Good morning everyone. বছরের শেষটা পিকনিক দিয়ে শেষ করলেও বছরের শুরুটা কিন্তু মায়ের মন্দির থেকেই শুরু করেছিলাম। তো আমরা গেছিলাম ফার্স্ট জানুয়ারির পরের দিন দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দিতে। তো দেখো এখন আমরা রয়েছি ট্রেনে। আমাদের বিধাননগর স্টেশন থেকে আমরা এখন ডানকুনির লোকাল ধরেছি। তো এখন আমরা যাব দক্ষিণেশ্বর। এখন আমরা রয়েছি দক্ষিণেশ্বর স্টেশন। এবার এখান থেকে আমরা মন্দিরের দিকে যাব। আর এইদিকে দেখো কত দোকান রয়েছে সাইড দিয়ে। এখান থেকেও ডালা নিয়ে পুজো দেওয়া যায়, কিন্তু আমরা এখান থেকে কোনো প্রসাদ নিইনি, আমরা একেবারে মন্দিরের সাইড থেকেই নেব। তো এখন আমরা ফাইনালি মন্দিরের দিকে চলে এসেছি। তো আমরা এই দোকানেই এসেছি, এখন এখান থেকে প্রসাদ নিয়ে মন্দিরে যাব পুজো দিতে। যেহেতু ফার্স্ট জানুয়ারির পরের দিন গেছিলাম আমরা, আর মন্দিরে কিন্তু সেদিনকে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমাদেরও বেশ বেলা হয়ে গেছিলো পুজো দিতে। তো আমাদের পুজো দেওয়া এখন কমপ্লিট। এখন আমরা বাইরে দাঁড়িয়ে একটু ফটো তুলছি সবাই মিলে। তো ফার্স্টে আমি আর দিদি ফটো তুলে নিলাম, তারপর কি আমি আবার ওদেরকে ফটো তুলে দিচ্ছিলাম। তো এইসব করে তারপর এখন আমরা যাবো একটু খেতে। যেহেতু অনেক বেলা হয়ে গেছে, আমরা এখানে এসেছিলাম ফুড প্লাজাতে, কিন্তু ওখানে যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো তো আমরা কচুরি খাবো ভেবেছিলাম, তো সেটা তখন শেষ হয়ে গেছে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে একটা অন্য রেস্টুরেন্টে যাই, সেখান থেকে আমরা ভাতই খাই, কারণ তখন প্রায় দেড়টা মতো বেজে গেছিলো। তো তার জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে ভাতই খাবো, নিরামিষ ভাত তরকারি খেয়েছিলাম। এখানে ভাত ছিল, আলু পোস্ত ছিল, একটা সবজির তরকারি, পনির ছিল আর ডাল ছিল, আর ছিল তার সাথে চাটনি, পাঁপড়। তো এইটাই আমরা সেদিনকে খেয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা লঞ্চ ঘাটে যাচ্ছি এখন, মানে এখন আমরা রয়েছি ফেরিঘাটে। এখান থেকে আমরা লঞ্চে করে এখন যাবো বেলুড় মঠ।
আমরা যেহেতু অনেকটা লেট করে এখানে এসেছি, মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম এগারোটার সময়, তো সেই কারণে এখানে আসতেও অনেকটা লেট হয়েছে। আর সেদিনকে অনেক ভিড়ও ছিল, তাই আমাদের পুজো দিতেও একটু লেট হয়েছে, কিন্তু আমরা ভালোভাবেই পুজোটা দিতে পেরেছিলাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম, কারণ সকালের খাওয়াটা তো আমাদের স্কিপই হয়ে গেছে অনেকটা লেট করে আসায়। তো তারপরে আমরা দুপুরে একেবারে লাঞ্চটা করলাম ওখানে, তো সেটা তোমরা ভিডিওতে দেখতেই পেলে। তারপরে এখন দেখো আমরা বেলুড় মঠে তো যাচ্ছি, কিন্তু যেহেতু আমরা এত লেট করেছি তো সেই কারণে আমাদের ওখানে যেতেও লেট হয়েছে। আমরা বেলুড় মঠের দিকে রওনাই দিয়েছিলাম তিনটের সময়।
তো সেই কারণে ওখানে ঘুরে তারপর বাড়ি আসতেও আমাদের অনেকটা রাত হয়ে গেছিলো। কারণ আমরা যখন বেলুড় মঠে পৌঁছাই তো চারটের সময় আবার গেট খুলবে, তো তার আগে আমরা তো ওখানে পৌঁছে গেছি। তো আমরা ওখানে গিয়েও একটু ওয়েট করছিলাম। তো এই করে আমাদের অনেকটা টাইম নষ্ট হয়েছে। তারপরে দেখো এখন লঞ্চ ঘাটে অনেকক্ষণ দাঁড়িয়েছি, তো ফাইনালি আমাদের এবার লঞ্চটাও চলে এসেছে। তো এখন আমরা দেখো সবাই মিলে লঞ্চে উঠে পড়েছি। আর লঞ্চটাও ভীষণ ভিড় ছিল। আমরা তো ফার্স্টে বসার কোনো জায়গাই পাইনি, তাও একটা সিট পেয়েছিলাম, তারপর একটুখানি অল্টারনেট করে বসলাম। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠ ঘুরতে গেলে যত সকাল সকাল বেরানো যায় ততই কিন্তু ভালো, নইলে কিন্তু এরকমই ভিড়ের মধ্যে পড়তে হয়।
আমরা বেলুড় মঠের কাছে চলেই এসেছি। এই যে দেখো এখন আমরা লঞ্চ থেকে নেমেও পড়েছি, আর এই যে ব্রিজটা ক্রস করলে ওপারে গেলে বেলুড় মঠ। দেখো এখন আমরা বসেই আছি বেলুড় মঠে। তো এখানে বসে আমরা ফার্স্টে কিছু খাচ্ছিলাম, এখানে এসে বাদাম, তারপরে হচ্ছে পেয়ারা মাখা, এগুলো খাচ্ছিলাম বসে, আর সবাই মিলে গল্প করছিলাম। বেশ কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করার পর তারপরে আমরা একটু সাইডে এসে ঘুরছিলাম, তারপরে কিছু ফটো নিলাম আর ভিডিও করলাম। তারপরে এখন আমাদের ঘোরাও কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। বেলুড় মঠ থেকে আমরা এখন বেরিয়ে পড়লাম, এখন যাচ্ছি বাড়ির দিকে। মানে আমরা এখন লঞ্চে করে দক্ষিণেশ্বর নামবো, দেন ওখান থেকে ট্রেনে করে তারপর বাড়ি। তো আমরা দেখা এখন চলে এসেছি দক্ষিণেশ্বর। এখন রয়েছি আমরা দক্ষিণেশ্বর স্টেশনে। যেই ট্রেনটা ধরবো ভেবেছিলাম সেই ট্রেনটা অ্যাকচুয়ালি আমরা মিস করি, তো সেই কারণে অনেকক্ষণ আবার স্টেশনে বসে থাকতে হয়েছে। তো তারপরে ফাইনালি আমাদের ট্রেনটা আসলো, তারপরে এখন আমরা বাড়িও চলে এসেছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য চলো টাটা।